মালয়েশিয়ায় জুমার নামাজ বাদ দিলেই কঠোর শাস্তি, হতে পারে জেল জরিমানা। মালয়েশিয়ার তেরেঙ্গানু প্রদেশে এখন থেকে কোনো মুসলিম পুরুষ যদি কোনো বৈধ কারণ ছাড়া জুমার নামাজ না পড়েন, তাহলে তাকে কঠিন শাস্তির মুখে পড়তে হবে। নতুন আইন অনুযায়ী এই অপরাধের জন্য সর্বোচ্চ ২ বছরের জেল অথবা ৩,০০০ রিঙ্গিত জরিমানা করা হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭০,০০০ টাকার সমান। এমনকি অপরাধের মাত্রা বুঝে জেল এবং জরিমানা দুটোই হতে পারে। আগে নিয়ম ছিল, যদি কেউ পরপর ৩ সপ্তাহ জুম্মার নামাজে না আসেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো। কিন্তু এখন থেকে আইন আরও কঠোর করা হয়েছে। সংশোধিত আইন অনুযায়ী এখন মাত্র একবার নামাজ না পড়লেও শাস্তির আওতায় আনা হতে পারে। তেরেঙ্গানুর দাওয়া ও শরিয়াহ বাস্তবায়ন কমিটির চেয়ারম্যান ড মোহাম্মদ খলিল জানিয়েছেন, এই শাস্তি দেওয়া হবে একেবারে শেষ উপায় হিসেবে, অর্থাৎ কাউকে শাস্তি দেওয়ার আগে তাকে সতর্ক করা হবে এবং নামাজ পড়ার জন্য নিয়মিতভাবে মনে করিয়ে দেওয়া হবে। যখন কোনো কিছুতেই কাজ হবে না, কেবল তখনই এই আইন প্রয়োগ করা হবে। মানুষজনকে এই নতুন নিয়ম সম্পর্কে সচেতন করতে এবং জুমার নামাজের গুরুত্ব বোঝাতে প্রদেশটির মসজিদগুলোর আশপাশে ব্যানারও টাঙানো হচ্ছে। কর্তৃপক্ষ চান মুসল্লিরা যেন এই আইনটিকে ধর্মের সম্মান রক্ষা এবং সচেতনতা বাড়ানোর একটি পদক্ষেপ হিসেবে দেখেন। নতুন এই নিয়ম কার্যকর করার জন্য প্রশাসনও বেশ কঠোর অবস্থানে রয়েছে। জনগণের অভিযোগ গ্রহণ, নিয়মিত টহল এবং ইসলামিক অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট ও স্থানীয় প্রশাসনের যৌথ অভিযানের মাধ্যমে পুরো বিষয়টি নজরদারিতে রাখা হবে। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ 24।